আপনারা শুনছেন রেবন্ত গোস্বামীর লেখা কল্পবিজ্ঞান সমগ্র, সুনৃত ঘোষের কণ্ঠে। হোমিফাইটা। নিছক একটা কৌতূহল আর খেয়ালিপনা যে আমাকে এরকম বিস্ময়ের মুখোমুখি এনে দেবে তা আমি কোনো দিন কল্পনাতে আনতে পারিনি। এ কথা কাউকে বললে বিশ্বাস তো করবেই না, বরং আমার মাথার দিকেই সন্দেহের দৃষ্টিতে তাকাবে। হয়তো দীপ্তেন্দুকে বললে সেও তাই করত, কিন্তু দীপ্তেন্দু তো আজ নেই। পরলোক বলে যদি কিছু থেকে থাকে তবে সেখানে তার ছোট দাদুর সঙ্গে সাক্ষাৎ হতে পারে তার। সেখানে হয়তো কি সব আজে বাজে কল্পনা করছি। এ কথা আমি কাউকে বলবো না বলে প্রতিজ্ঞা করেছি, এমনকি দীপ্তেন্দুর বাড়ির কাউকেও নয়। অবশ্য তাদের সঙ্গে আমার 20 বছর যোগাযোগ নেই, জানি না তারা এখনো খড়গপুরে আছে কিনা। আমি মনে প্রাণে বিশ্বাস করি বৃদ্ধ মারাঠি ইঞ্জিনিয়ার মিস্টার শিরোৎকার আমাকে যা বললেন তার মধ্যে একটুও খাদ নেই। জটিয়াঝোড়ার কাছে বটগাছটার নিচে যে পাথরটাকে গাঁয়ের সবাই পুজো দেয়, সেটা যে পাথর বা হাতির দাঁত বা প্রাগৈতিহাসিক কোনো প্রাণীর হাড় নয়, সেটা বৈজ্ঞানিক পরীক্ষাতেই প্রমাণ পাওয়া যায়। তবে কি সেটা? গাছের গুঁড়ি নাকি মানুষের? থাক, গ্রাম্য দেবতার বিগ্রহটা ওখানেই চিরকাল থাকুক। তবে ওর দিকে তাকিয়ে বৃদ্ধ মিস্টার শিরোৎকারের চোখ দুটো ছলছল করছিল, সেটা আমি লক্ষ্য করেছি। আমার চোখে তখন ছিল অগাধ বিস্ময়। সংবিৎ ফিরল যখন মিস্টার শিরোৎকার বললেন, বলুন মিস্টার গোস্বামী, কাউকে এ কথা বলবেন না। Let him rest in peace, এই শান্ত প্রকৃতির পরিবেশে। আমি কথা দিয়েছিলাম। ব্যাপারটা প্রথম থেকেই বলা যাক। দেশ ভ্রমণের বাতিক আমার অনেক দিনের। কোথায় যাব সেটা বড় কথা নয়, একা একা বেরিয়ে পড়ি মাঝে মাঝে। এবারও বেরিয়েছিলাম এইভাবে। একটা অরণ্যময় ছোট্ট পার্বত্য স্টেশনে ট্রেন থেমে গেল। থামার কথা ছিল না, হয়তো ছোটখাটো কোনো কারণ ছিল। জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলাম স্টেশনের নাম পাইনজল। পাইনজল নামটা যেন আমার শৈশবের মূল থেকে আমার স্মৃতিটাকে নাড়া দিল। নামটা ভুলে গিয়েছিলাম, যেমন দীপ্তেন্দুর কথাও আজকাল মনে পড়ে না। নইলে দীপ্তেন্দুর কাছে কত শুনেছি নামটা। দীপ্তেন্দু বলতো, জানিস বকু, পাইনজলে সাংঘাতিক সব বাঘ আছে। আমার ছোট দাদুকে বাঘে খেয়ে ফেলেছিল। তখন ছোট দাদুর বাবা শোকে সন্ন্যাসী হয়ে চলে গিয়েছিলেন। ছোট দাদু মানে দীপ্তেন্দুর বাবার কাকা। ওসব দীপ্তেন্দুর জন্মের অনেক আগের কথা। তার বাবাই তখন কলেজে পড়েন। কিন্তু দীপ্তেন্দু যখন এই কথা বলতো তখন বেশ গর্বের সঙ্গেই বলতো।
কিসের খেয়াল মাথায় উঠল, ট্রেন থেকে নেমে পড়লাম। সত্যি কি এখানে বাঘ আছে এখনো? স্টেশনে একজন কুলিকে জিজ্ঞেস করতে সে বলল, বাঘের কথা তো সে শোনেনি, এখানেই সে বুড়ো হতে চলল। তবে দেখার মতন ঝর্ণা আছে এখানে, জটিয়া ঝোড়া। জটিয়া ঝোড়ার পাশে বাউরি নদীর ওপর দিয়ে চলে গিয়েছে সরকারি সড়ক। এখানে আমি বাঘ দেখতে এসেছি শুনে সে তো হেসেই বাঁচে না। বাঘ না থাক, বন বাদার আছে, আর আছে অসংখ্য টিলা। একটা টিলার কাছে ছবির মতো একটা বাড়ি দেখে এগিয়ে গেলাম। দেখি সামনে একজন বৃদ্ধ লোক চেয়ারে বসে আছেন। চারপাশে পাহাড়িদের কুঁড়ে ছাড়া এরকম পাকা বাড়ি নজরে পড়ল না, অন্তত এত সুন্দর তো নয়। কিছু না ভেবে ওদিকে এগিয়ে গেলাম। ভদ্রলোকের সঙ্গে আলাপ হল। নাম পুরুষোত্তম মাধব দাস শিরোৎকর। বোম্বাইয়ের কাছে নিজের বাড়ি থাকলেও এখানে একটা বাংলো বানিয়েছেন। কখনো সপরিবারে এসে থাকেন। স্থানীয় একজন কেয়ারটেকার বাড়ি দেখাশোনা করে। আমি খেয়ালিপনা করে পাইনজলে নেমে পড়েছি শুনে আমাকে একটু ধমকি দিলেন এরকম বেয়াক্কেলে হওয়ার জন্যে। তার বাড়ি না থাকলে আমি যে অকুলে পড়তাম সে কথা শোনাতে ছাড়লেন না। হোটেল দূরের কথা, স্টেশনে ওয়েটিং রুমও নেই, গাড়িও আজ আর নেই। সুতরাং তার ওখানেই আজ আমায় আতিথ্য গ্রহণ করতে হবে। পুরুষোত্তম সাহেবকে খাস বোম্বাইয়ে দেখলে কীরকম দেখতাম জানি না, তবে নির্জন প্রকৃতির বীক্ষণে মানুষের মনুষ্যত্বটা বেশি করে ধরা পড়ে বোধহয়। কারণ নিজের বাড়ির স্বাচ্ছন্দ্য আর বড় হোটেলের আরামবিলাস দুই একযোগে পেয়ে গেলাম পাইনজলে এসে। খাওয়া দাওয়ার পর নানা কথাবার্তায় পাইনজলে বাঘের উল্লেখ করতেই মিস্টার শিরোৎকার যেন চমকে উঠলেন। তখন আমি আমার ছেলেবেলার বন্ধু দীপ্তেন্দুর ছোট দাদুর বাঘের মুখে মৃত্যুর কথাটা তুলতেই
Sample complete. Ready to continue?